হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছো, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে আন্তরিক ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা দেখো, এখন বাজে 4:30। 4:30 থেকে ব্লগটিকে স্টার্ট করলাম আর একটু গুছিয়ে বেরোচ্ছি। দেখো কোথায় যাচ্ছি, কি করব তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো কোথায় যাচ্ছি, তো আমার সাথে চলো। আশা করি ব্লগটি ভালো লাগবে তোমাদের। চলো বেরোই, যাওয়ার সময় আবার দেখা। ভীষণই গরম পড়েছে, আর এই গরমে গুছিয়ে বেরোনোটাও মুশকিল। কি সাপ কোথায়? ধরো,
এইখানে হাঁটিয়ে গেল নরসা এখন দিয়া
নজর তোমার ফোনের দিকে। এই দেখো এখন উঠে পড়ছি।
লাউড।
ঠিক আছে চলো, কোথায় যাচ্ছি গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এখনকার মতন টাটা। চলে এসেছি বন্ধুরা, দেখো কোথায়, তোমরা অনেকে চেনো জায়গাটা, আবার অনেকে আবার চেনো না। চলে এসেছি ঠাকুরনগর ঠাকুর বাড়িতে। এই দেখো হরিচাঁদ ঠাকুরের নাট মন্দির, তো মন্দিরে চলে এসেছি। আর চলো তোমাদের সঙ্গে দেখি যেইটুকু যা পারি শেয়ার করব। এসেছিলাম এই ঠাকুরনগরে, এটা হচ্ছে ঠাকুরনগর। আর এই দেখো এই মাঠে বারুণীর সময় মেলা হয়, প্রচুর বড় মেলা, আর এত লোক, এত ভিড়, তো প্রচুর প্রচুর ভক্তরা এখানে আসে ঠাকুরনগরের মেলার সময়। তো আমরাও আসলাম। দেখো আমার ভাগ্নে এসেছে, আমার ননদ এসেছে, আমি আর ও আমার ভাগ্নে, ওর মামা এসেছে আর কি। আমরা এই চারজনা এসেছি। আর ওই দেখো আমার ননদ আসছে, ননদও আছে। আমরা একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম। আর আমরা এসেছি একটা কাজে এখানে, সেই কাজটা মানে একটু ভিডিও করে যাচ্ছি। ঠাকুরবাড়িতে যখন এসেছি একটু ভিডিও করব না, সেটা তো হয় না, তো ভিডিও করে যাচ্ছি। আর একটা কাজ আছে, সেই কাজটা মিটাবো। আগে একটু ঘুরে নিই, তারপরে কাজটা মিটিয়ে বাড়ি চলে যাব। আর দেখো দেখছো এখানে একটা হল ঘর মতো, এখানে হয় শান্তি সভা। তো মন্দিরের ভেতরেও যাব, ভেতরে যাব, নমস্কার করব, প্রণামি দেব, প্রসাদ নেব, সবই করব। কিন্তু সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি, কেন আমার ভাগ্নে একটু ওইদিকে ছিল, ওই জন্য আর ভিডিওটা করে দিতে পারেনি। তো পরে ছবি তুলে দিয়েছিল, ভিডিও করে দিয়েছিল, শর্ট ভিডিও। কিন্তু আমি যখন ওইখানে মন্দিরে উঠেছিলাম তখন আমার হাতে ফোন ছিল, আমি আর ভিডিও করতে পারিনি। ও যদি ওইখানে থাকতো ওকে ভিডিওটা করে দিতে বলতাম, কিন্তু ও ঘুরে বেড়াচ্ছিল অন্য জায়গায় গিয়ে। তো দেখো হরিচাঁদ আর শান্তিমাতা, তো তোমাদের সঙ্গে সেটাও একবার শেয়ার করলাম, দেখিয়ে দিলাম। তোমরা যারা মতুয়া মতে আছো তারা নিশ্চয়ই এই ঠাকুরটাকে চেনো, আর যারা চেনো না তাদেরকে বলে দিচ্ছি, আমরা হচ্ছে মতুয়া, আর আমাদের ঠাকুর শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর শান্তিমাতা।
তো সেই ঠাকুরের নাট মন্দিরটাই তোমাদের দেখালাম। আর এটা কি জানো তো, কামনা সাগর। এখান দিয়ে ভালো দেখা যাচ্ছে না, চলো ওই দিকটা দিয়ে তোমাদেরকে দেখাবো। ওই দিকটা দিয়ে ভালো দেখতে পাবে পুরোটাই, মানে পুকুরের পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে ভিডিওটা বন্ধুরা তোমাদের।
কি?
এই দেখো, এটা হচ্ছে অনেকটা এরিয়া নিয়ে তো ঠাকুর বাড়ি। আর এখানে চলো, এখানে রান্না হয় প্রত্যেক দিন, অনেক অনেক রান্না হয় ভক্তদের জন্য। এখানে যে সিকিউরিটি গার্ডরা, পুলিশরা থাকে, সবাই এখানে প্রসাদ খায়, রোজই রান্না হয়। তো সেই ঘরটাও তোমাদের দেখাবো, কত বড় বড় কড়াই, চলো সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা শুধু আমার সাথে থাকো। এই দেখো চলে এসেছি রন্ধনশালায়।
এগুলো ডেলি কাদের জন্য রান্না হয়?
দেখো এইখানে আলু, কুমড়ো, অনেক কিছু রান্নার জিনিস আছে রান্না করার। এই দেখো চাল, ডাল, আটা, ময়দা সবই আছে। রোজ এখানে প্রচুর প্রচুর রান্না হয় আর অনেকে প্রসাদ গ্রহণ করে এইখানকার। আর এখানে দেখো কড়াই রাখা আছে, এই কড়াইগুলো একটু ছোট ছোট লাইন দিয়ে উনুন আর কড়াই, দেখো সব কাঠে রান্না হয় কিন্তু।
শান্তি সভা টভা হলে রান্না হয় মনে হয়।
আর এই কড়াইগুলো দেখেছো কত বড় কড়াই, দুটো কড়াই বসানো আছে এখানে, প্রচুর বড় কড়াই। তো ক্যামেরাতে বড় আসছে না, ছোটই দেখাচ্ছে, কিন্তু কড়াই দুটো অনেক বড়। আর ছোট ছোট কড়াইও আছে এখানে, বেশ কটা উনুন আছে, রোজ জ্বালানো হয়, রান্না করা হয়। আর দেখো উনুনের মধ্যে এখনও আগুন, উনুনে রান্না হয়েছে, এখনও আগুন রয়েছে। আর এই যে এখানে বসে বসে সবাইকে খাওয়ানো হয়, সবাই খায়। আমাদেরও অনেকবার প্রসাদ খাওয়ার কথা বলছিল, আসলে বলছিল ঠাকুরবাড়ির প্রসাদ খাওয়া ভাগ্যের ব্যাপার, সত্যিই ভাগ্যের ব্যাপার। আমাদের ভাগ্যে ছিল, কিন্তু আমাদের খাওয়ার জায়গা ছিল না। আমরা সবেই বাড়ি থেকে খেয়ে দিয়ে বেরিয়েছি, ওই জন্য আমাদের আর খাওয়ার মতো পরিস্থিতি ছিল না।
দেখো এই সেই কামনা সাগর, যে কামনা সাগরে আর কি যখন ঠাকুরনগরের মেলা হয়, বারুণীর মেলা হয়, তখন এখানে পা রাখা যায় না, শুধু মাথা দেখা যায় জলের মধ্যে। এখন পুরোটা ফাঁকা দেখো, প্রচুর লোক হয়, প্রচুর।
আর এখন প্রচুর নোংরা জল।
তোমরা এখানে নিশ্চয়ই অনেকে এসেছো আর অনেকে ভিডিওতেও দেখেছো। এই যে সেই কামনা সাগর, এখানে চান করে যে যা মনস্কামনা করে সবই পূর্ণ হয়, মানুষের মনের কামনা পূর্ণ হয়, তাই এর নাম হচ্ছে কামনা সাগর। প্রচুর প্রচুর লোক হয় বারুণীর মেলার সময়, প্রচুর লোক চান করে, তো পা রাখা যায় না পুকুরে নেমে।
হ্যাঁ, ঠিক আছে।
দেখো আমরা একটু ঘুরে বেড়াচ্ছি, এই যে পুকুর পাড় দিয়ে আমার ননদ, আমি আর আমার ভাগ্নে একটু ঘুরে বেড়াচ্ছি। তারপরে যে কাজটাতে এসেছি সেখানেও যাব একটুখানি পরেই।
দেখো নাট মন্দিরের পাশেই তো পুকুর, তো পুকুরের এই পাশ দিয়ে আরেকটু ভিডিও করেছি। এবার আমরা বেরিয়ে যাচ্ছি। দেখো আমরা বেরিয়ে যাচ্ছি এইখান থেকে, ঠাকুরবাড়ি থেকে। তো ঠাকুরবাড়িটা তোমাদের কেমন লেগেছে তোমরা একটু কমেন্ট করে জানিও। জয় হরিবোল। আমরা হচ্ছে মতুয়া। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। সবাই।